Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো ক্লাস নাইনের চ্যাপ্টার নম্বর ষোলো বৃত্তের পরিধি কষের দিকে ষোলোর এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর এই কটি দাগের অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো। ওকে স্টুডেন্টস, তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, আমি কিন্তু এই ভিডিও এন্ড স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, তো চলো আজকে আমরা যে এগারো নম্বর অঙ্কটা রয়েছে সেটা ডিসকাশন করবো। তাহলে এগারো নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলেছে আমাদের ক্লাবঘরের ঘড়িটির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার দৈর্ঘ্য যথাক্রমে আট পয়েন্ট চার সেমি ও চোদ্দো সেমি। তাহলে একদিনে প্রতিটি কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করবে হিসাব করে লিখি। ওকে স্টুডেন্টস, তাহলে একটা ঘন্টার কাঁটা দেওয়া রয়েছে আর একটা মিনিটের কাঁটা দেওয়া রয়েছে। তো স্টুডেন্টস এটা এগারো নম্বর অঙ্কটা। তো ঘন্টার কাঁটাটা তাহলে একদিনে মানে কি চব্বিশ ঘন্টা কতবার ঘড়িটিকে প্রদক্ষিণ করবে? দুবার প্রদক্ষিণ করবে, তাই না? তাহলে আমরা আগে ফার্স্ট লিখবো ওখানে ঘন্টার কাঁটা। ওকে, ঘন্টার কাঁটা বারো ঘন্টায় একবার একবার প্রদক্ষিণ করে প্রদক্ষিণ করে, তাই না? অবশ্যই ঘন্টার কাঁটা বারো ঘন্টা কতবার প্রদক্ষিণ করে? একবার প্রদক্ষিণ করে। তাহলে অতএব একদিনে একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায়, তো চব্বিশ ঘন্টা কি দিন একদিন হয়, তাহলে একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টায় কাঁটাটি কাঁটাটি দুইবার ঘড়ির সমগ্র সমগ্র পথ অতিক্রম করে অতিক্রম করে, তাই না? তাহলে অতএব একদিনে অতএব একদিনে ঘন্টার কাঁটা যে পথ অতিক্রম করে অতিক্রম করে তা হলো তা হলো তাহলে কি ঘন্টা কাঁটাটা তাহলে দুবার প্রদক্ষিণ করে একদিনে, তাহলে টু ইন্টু ঘড়ির পরিধি, তাই না? ঘড়ির পরিধি, তাহলে টু ইন্টু তাহলে ঘড়ির পরিধি, তাই না? ঘন্টার কাঁটা, তাহলে পরিধির সূত্র কি পাই আর টু, তাহলে হচ্ছে পাই আর, তাহলে টু পাই মানে কত বাইশ বাই সাত, আর আর বলতে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ ঘন্টা কাঁটা ব্যাসার্ধ দৈর্ঘ্য হচ্ছে এইট পয়েন্ট ফোর, তাহলে এইট পয়েন্ট ফোর, তাহলে এত কি সেমি হবে, তাই না? এই পয়েন্টের জন্য তুলে দিই, পয়েন্টের জন্য এক, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে একটা শূন্য, এই পয়েন্টের জন্য এক, পয়েন্টের পর একটা সংখ্যা রয়েছে ওই জন্য একটা শূন্য। এবার একটা কাটাকাটি করবো। ওকে স্টুডেন্টস, তাহলে সাত দিয়ে যদি কাটি সাত বারো চুরাশি হয়। ওকে, দুই দুগুণে কত চার হয়, তাহলে চার দিয়ে যদি এটাকে গুণ করে এইটটি এইট হয়, তাহলে এইটটি এইটকে বারো দিয়ে গুণ করে চার বারো আটচল্লিশ, আট দুগুণে ষোলো ছয়, হাতে থেকে এক, আট দুগুণে ষোলো এক সতেরো, একবার কাটা, তাহলে এবার কি আট অক্ষে আট, আট অক্ষে আট, তাহলে ছয় আট ছাপ্পান্ন পাঁচ হাতে এক দশ, তাহলে দশ ছাপ্পান্ন, তাই না? তাহলে দশ ছাপ্পান্ন, নিচে দশ রয়েছে, এই যে দশ, তাহলে এত কী হবে সেমি হবে। তাহলে এখানে যদি একটা শূন্য রয়েছে এগারো পয়েন্ট দিলে হয়ে যাবে আমার, তাহলে one zero five point six semi.
তাহলে ঘন্টার কাঁটাটা একদিনে তাহলে কতটা পথ অতিক্রম করে, তাহলে একশো পাঁচ পয়েন্ট ছয় সেমি, তাই না? এবার আমরা বার করবো মিনিটের কাঁটাটি। ওকে, তাহলে আবার মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা এক ঘন্টায়, এক ঘন্টায় তাহলে একবার প্রদক্ষিণ করে, প্রদক্ষিণ করে, তাই না? তাহলে অতএব একদিনে মিনিটের কাঁটা চব্বিশ বার প্রদক্ষিণ করবে, প্রদক্ষিণ করবে, তাই না? তো এক ঘন্টা যদি একবার যদি মিনিটের কাঁটা প্রদক্ষিণ করে তাহলে চব্বিশ একদিনে তাহলে কি চব্বিশ ঘন্টায় মানে কতবার, চব্বিশ বার তাহলে প্রদক্ষিণ করবে। তাহলে অতএব মিনিটের কাঁটাটি একদিনে যে পথ অতিক্রম করবে তা হলো, তাহলে চব্বিশ বলছে চব্বিশ, পরিধি সূত্র হচ্ছে টু, পাই মানে বাইশ বাই সাত, আর আর বলতে ব্যাসার্ধ, এর ব্যাসার্ধটা দেওয়া হচ্ছে চোদ্দো, তাহলে চোদ্দো এত কি সেমি হবে, কারণ এটা আমরা কাটাকুটি করবো। ওকে, তো সাত দিয়ে যদি কাটে সাত দুগুণে চোদ্দো হয়, তাহলে গুণ করলে হয়ে যাবে, তো দুই দুগুণে কত চার, তাহলে চার দুগুণে আট, চার দুগুণে আট, তাহলে চব্বিশ দিয়ে গুণ করবো, তাহলে চব্বিশ দিয়ে যদি গুণ করে একুশে বারো হয়। ওকে, তাহলে এটা লিখবো, তাহলে একুশে বারো এত কি সেমি। তাহলে স্টুডেন্টস আমরা কিন্তু বার করলাম। ওকে, তাহলে ঘন্টার কাঁটাটা একদিনে সে একশো পাঁচ পয়েন্ট ছয় সেমি পথ অতিক্রম করবে, আর মিনিটের কাঁটাটি একদিনে অতিক্রম করবে একুশশো বাইশ সেমি, এবং মিনিটের কাঁটাটি একদিনে অতিক্রম করবে একুশে বাইশ সেমি। ওকে, তাহলে আমরা অ্যান্সারটা লিখে দেবো, অতএব একদিনে, একদিনে ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা one zero five point six semi এবং মিনিটের, মিনিটের কাঁটা একুশশো বারো সেমি পথ অতিক্রম করবে। এটা হবে আনসার। ওকে স্টুডেন্টস, একদম কিন্তু ইজি। ওকে, তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। চলো তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে কিন্তু অঙ্কটা কিন্তু টুকে নেবে। ওকে, তাহলে ফার্স্ট পর্যন্ত, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একবারে দেখে নাও, এটা কিন্তু তোমরা অবশ্যই খাতার মধ্যে টুকে নেবে। ওকে, চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে বারো নম্বরটা, সেটাই করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে বারো নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে আমি ও বন্ধু মিহির দুটি বৃত্ত এঁকেছি যাদের ব্যাসের দৈর্ঘ্য ও অনুপাত দেওয়া আছে ড্যাশ is to dash. হুম, হিসেব করে দেখেছি আমাদের বৃত্তের পরিধির অনুপাত কত হবে সেটা কিন্তু নির্ণয় করতে বলছে। ওকে স্টুডেন্টস, তো তোমরা এটা কিন্তু নিজে করতে পারবে, যে কোনো সংখ্যা বসিয়ে দিয়ে তোমরা নিজে করতে পারবে। ওকে, তো এটা না করলেও চলো চলো আমরা যে তেরো নম্বর অঙ্কটা রয়েছে সেটা দেখবো।
তো স্টুডেন্টস এখানে তেরো নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে রহিমের একটি বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়তে যে সময় লাগে ব্যাস বরাবর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে তার চল্লিশ সেকেন্ড সময় কম লাগে। তো রহিমের গতিবেগ নব্বই মিটার প্রতি মিনিট হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত হবে সেটা কিন্তু বার করতে বলছে। ওকে স্টুডেন্টস, তাহলে এখানে রহিমের গতিবেগ নব্বই মিটার প্রতি মিনিটে হলে মানে এক মিনিটে সে নব্বই মিটার পথ যায়, তাহলে সে আমরা বার করব, তাহলে এই চল্লিশ সেকেন্ডে সে কতটা পথ যায় সেটাকে আমরা বার করে নেবো অ্যাট ফার্স্ট। ওকে স্টুডেন্টস, তো চলো তো রহিম লিখবো এখানে, এটা হচ্ছে বারো নম্বর অঙ্কটা, না সরি তেরো নম্বর অঙ্কটা। ওকে, তো এখানে রহিম কি বলছে এক মিনিটে তার গতিবেগ নব্বই মিটার পার মিনিট বলছে, তাহলে রহিম তাহলে এক মিনিট মানে কি ষাট সেকেন্ড, তা আমরা লিখবো ষাট সেকেন্ডে, ষাট সেকেন্ডে যায় কত মিটার, নব্বই মিটার। ওকে, তো রহিম ষাট সেকেন্ডে যায় নব্বই মিটার, তাহলে অতএব এক সেকেন্ডে যায় তাহলে নব্বই বাই কত ষাট, এত কি মিটার হবে। এবার কি চল্লিশ সেকেন্ডে বলছে, তাহলে অতএব তাহলে চল্লিশ সেকেন্ডে যায় তাহলে নব্বই বাই ষাট ইন্টু কি চল্লিশ, এতটা কি মিটার হবে। তাহলে শূন্য শূন্য কাটা। ওকে, তো দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন দিয়ে কাটলে তিন তিরিশো নব্বই, তাহলে তিরিশ দুগুণে কত ষাট হয়, তাহলে তিরিশ দুগুণে ষাট মিটার, তাই না? তো স্টুডেন্টস এটাকে ষাট মিটার পারলো, মানে চল্লিশ সেকেন্ডে সে কতটা মিটার যায় ষাট মিটার। তাহলে এখানে কিন্তু বলা রয়েছে বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়তে যে সময় লাগে ব্যাস বরাবর দৌড়তে তার চল্লিশ সেকেন্ডের সময়টা কম লাগে, মানে কি বৃত্তের পরিধি এবং ব্যাসের মধ্যে অন্তর হচ্ছে ষাট মিটার। তো এবার আমরা ধরে নেব, ধরি আবার, ওকে, ধরি মাঠের ব্যাসার্ধ ওকে আর মিটার, আমরা বৃত্তে মাঠের ব্যাসার্ধ ধরলাম আট মিটার, তাহলে অতএব পরিধি, তো পরিধি কত টু পাই আর এত কি মিটার হবে। ওকে স্টুডেন্টস, তো এখানে বলছে মাঠের পুরোটা একবার দৌড়তে যে সময় লাগে সময় লাগে, তাহলে ব্যাস বরাবর দৌড়তে তার চল্লিশ সেকেন্ড সময় কম লাগবে, চল্লিশ সেকেন্ডে সে কতটা দূরত্ব যায় ষাট মিটার দূরত্ব যায়। তাহলে পরিধি যদি এটা হয়, পরিধি থেকে যদি ব্যাসের দৈর্ঘ্যটা যদি বাদ দিই তাহলে কোনটার সঙ্গে সমান হবে, এটার সঙ্গে সমান হবে, তার মানে লিখবো অ্যাকর্ডিং টু কোশ্চেন। তাহলে পরিধি কোনটা এটা টু পাই আর, তাহলে টু পাই আর বিয়োগ ব্যাস, ব্যাস হচ্ছে কত টু আর হবে, তো যেহেতু ব্যাসার্ধ আর তাহলে ব্যাস টু আর হবে, তো এটার অন্তর কত হবে ষাট হবে, তাহলে ইকুয়াল টু ষাট। ওকে, তাহলে বা তাহলে টু এখান থেকে টু আরটা কমন যায়, টু আর যদি কমন নিই তাহলে পাই বিয়োগ ওয়ান ইকুয়াল টু ষাট। ওকে, তাহলে বা তাহলে টু আর ইন্টু পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত বিয়োগ ওয়ান ইকুয়াল টু ষাট, তাহলে বা তাহলে টু আর ইন্টু লসাগু হলো সাত, তাহলে বাইশ বিয়োগ সাত ইকুয়াল টু ষাট। ওকে, তাহলে বা টু আর ইন্টু তাহলে বাইশেতে সাত দিলে কত পনেরো, বাই সাত ইকুয়াল টু ষাট। ওকে, তাহলে বা তাহলে আর ইকুয়াল টু ষাট ইন্টু, তাহলে এটা টু রয়েছে ইকুয়াল টু আসলে ওয়ান বাই টু ইন্টু এই ভগ্নাংশটা উল্টে যাবে ইকুয়াল টু এদিকে আসলে মানে সাত বাই পনেরো, চার পনেরো কত হয়? ষাট হয়, দুই দিয়ে কাটাকাটিগুলো দু দুগুণি চার হয়, তাহলে সাত দুগুণ চোদ্দো। ওকে স্টুডেন্টস, তা আমাকে এখানে বার করতে বলছে মাঠের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে আর এখানে মান কত বলে চোদ্দো, মানে মাঠটার ব্যাসার্ধ কত বলে চোদ্দো, তাহলে আমাকে ব্যাস বার করতে বলছে, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করলে আমরা ব্যাসের যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা পেয়ে যাবো। ওকে, তাহলে আমরা এখানে অ্যান্সারটা লিখে দেবো, অতএব মাঠের ব্যাসের দৈর্ঘ্য, অতএব মাঠের ব্যাসের দৈর্ঘ্য। ওকে, তাহলে চোদ্দো ইন্টু টু এত কী হবে মিটার হবে, তো চোদ্দো দুগুণে আঠাশ মিটার। তাহলে মাঠটার ব্যাসের দৈর্ঘ্য কতগুলো আঠাশ মিটার না? অবশ্যই স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো আমি এগুলো আমি যেগুলো করতেছি সলিউশন করতেছি এগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে তোমরা যদি যুক্ত হয়ে যদি না থাকো তাহলে সেখানে কিন্তু অবশ্যই যুক্ত হবে, এই অঙ্কগুলো তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট যেটা রয়েছে চোদ্দো নম্বর অঙ্কটা, সে চোদ্দো নম্বর অঙ্কটা করবো। তো স্টুডেন্টস, এরপর চোদ্দো নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে দুটি বৃত্তের পরিধির অনুপাত টু is to three এবং তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর বলেছে দুই সেমি। তাই বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। ওকে, তাই বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য কিন্তু আমাকে নির্ণয় করতে বলছে। তাহলে বৃত্ত দুটি দেওয়া আছে, পরিধির অনুপাত দেওয়া আছে টু is to three দেওয়া আছে এবং তাদের ব্যাসের ধারে দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে টু সেমি। ওকে, তাহলে ফার্স্ট এটা হচ্ছে চোদ্দো নম্বর অঙ্কটা। আমি ফার্স্ট ধরে নিই বড় বৃত্তের ব্যাসার্ধ, ধরি বড় বৃত্তের বড় বৃত্তের ব্যাসার্ধ, তো ধরে নিলাম আর সেম এবং ছোট বৃত্তের ব্যাসার্ধ আর সেমি, এটা আমি ধরে নিলাম। ওকে, তাহলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর বলেছে কিন্তু দুই সেমি, তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে আমরা লিখতে পারি এখন কোশ্চেন, তাহলে আর বিয়োগ আর সমান সমান দুই, তাহলে এটা এক নং দিলাম। ওকে, এবং তাদের পরিধির অনুপাত দেওয়া রয়েছে টু is to three, তাই না? তাদের পরিধির অনুপাত দেওয়া রয়েছে টু is to three. তাহলে এখানে ভালো করে লক্ষ্য করো, প্রথমেরটা টু তারপরটা থ্রি, মানে প্রথমেরটা যেটা দেওয়া রয়েছে এখানে এটা ছোট বৃত্তের পরিধি, তারপরটা যেটা দেওয়া রয়েছে সেটা বড় বৃত্তের পরিধি, মানে আমরা ছোট বৃত্তের পরিধি এবং বড় বৃত্তের পরিধি অনুপাত বার করে এটার সঙ্গে সমান করবো। ওকে, তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধ কত আর, তাহলে পরিধি কত হবে two pi r is two, তারপরে বড় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে পরিধি হবে টু পাই আর, তাহলে এদের অনুপাতটা বলেছে টু is to three, এটা হবে তাহলে। ওকে স্টুডেন্টস, তো চলো বা এখানে তাহলে এবং লিখবো, তাহলে এখান থেকে তো টু পাই আর বাই তাহলে টু পাই আর হয় equal to two by three হয়, এই two pi two pi cancel হয়ে যায়, তাই না? তাহলে বা তাহলে r by r equal to two by three হয়। ওকে, তাহলে এটা যদি হয় এই আরটা আমি ইকুয়াল টু কোনো কোনো গুণ হয়, তাহলে বা তাহলে r by two equal to r by three হয়, তাহলে এটাকে আমি সমান সমান কে ধরতে পারি, কে ধরি। ওকে, কে যদি ধরি আমরা R by two equal to K, R by three equal to কি হবে, কে হবে, তাহলে বা তাহলে অতএব R by two equal to K, তাহলে R equal to two K. Okay, তাহলে R by three equal to K, তাহলে বা তাহলে R equal to three K, তাই না? তাহলে বা তাহলে R equal to two K, K small R equal to two K, capital R equal to three K, তাই না? মানে আর কি ধরেছিলাম, এই আরটা স্মল আরটা কি ছোট বৃত্তের ব্যাসার্ধ আর এটা কি বড় বৃত্তের ব্যাসার্ধ, তাই না? তাহলে আমরা প্রথমে যে ক্যালকুলেশনটা করেছিলাম না, এক নং যে সমীকরণ আছে না, সেই এক নং সমীকরণে এই ক্যাপিটাল আর এর মান এবং স্মল আর এর মানটা বসিয়ে দেবো। ওকে, তাহলে এক নং সমীকরণ থেকে পাই, মানে এক নং থেকে পাই, তাহলে ক্যাপিটাল আর বিয়োগ স্মল আর আছে, তাহলে ক্যাপিটাল থ্রি কে, তাহলে থ্রি কে বিয়োগ তাহলে কি two K equal to two হবে, তাহলে তিনটে কে থেকে দুটাকে বাদ দিলে একটাকে, তাহলে one K equal to two, তাহলে কে এর মান কত হলো টু। তাহলে আমরা যদি এই এখানে যদি বসিয়ে দিই দুই, তাহলে কি ছোট বৃত্তের ব্যাসার্ধটা পেয়ে যাবো, আর এখানে যদি কে এর মান থ্রি যে বসিয়ে দিই তাহলে কি বড় বৃত্তের যেটা ব্যাসার্ধ রয়েছে সেটা আমরা পেয়ে যাবো, তাই না? তো অতএব তাহলে লিখবো, অতএব বড় বৃত্তের বড় বৃত্তের ব্যাসার্ধ, ওকে, তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ টি ইন্টু কে এর মান হচ্ছে টু সমান সমান ছয় সেমি। ওকে, অতএব বড় বৃত্তের ব্যাস, তাহলে দুই দিয়ে গুণ করলে আমরা ব্যাসটা পেয়ে যাবো, তাহলে সিক্স ইন্টু টু সমান সমান বারো সেমি। তাহলে বড় বৃত্তের ব্যাসটা পেয়ে গেলাম আমরা বারো সেমি। তো যেটা বড় বৃত্তের ব্যাস রয়েছে সেটা ব্যাস ব্যাস পেয়ে গেলাম আমরা কিন্তু বারো সেমি। ওকে, আবার ছোট বৃত্তের ছোট বৃত্তের ব্যাস ব্যাসার্ধ, তাহলে ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে টু কে পেয়েছে, তাহলে টু, তো ছোট বৃত্তের ব্যাসার্ধটা আমরা পেয়েছি কিন্তু টু কে, তাহলে টু ইন্টু, তাহলে কে এর মান এখানে পেয়ে গেছে টু, তাহলে বসিয়ে দেবো দুই, তাহলে দুই দুগুণ কত চার সেমি। তা আমাকে যদি ব্যাস বার করতে বলছে, তাহলে অতএব ছোট বৃত্তের ব্যাস, তাহলে আমরা দুই দিয়ে গুণ করে দেবো চার ইন্টু টু মানে কত আট সেমি। ওকে স্টুডেন্টস, তাহলে বড় বৃত্তের ব্যাসটা পেয়ে গেলাম বারো সেমি এবং ছোট বৃত্তের ব্যাসটা পেয়ে গেলাম আট সেমি, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো চলো আমাদের কিন্তু এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর দাগের অঙ্ক কিন্তু হয়ে গেল। ওকে, তো চলো এরপর যেটা পনেরো নম্বর দাগের অঙ্কটা রয়েছে আমরা সেটাই এখন করবো। তো স্টুডেন্টস, এরপর এখানে পনেরো নম্বর দাগের অঙ্কটার ক্ষেত্রে বলেছে একশো ছিয়ানব্বই বর্গ সেমি ক্ষেত্রফলে একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো, প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লিখি। ওকে, তাহলে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি আমাকে হিসাব করে লিখতে বলছে। তাহলে একশো ছিয়ানব্বই বর্গ সেমি ক্ষেত্রফল একটি বর্গাকার পিতলের পাত বলেছে, তাহলে একশো ছিয়ানব্বই বর্গ সেমি ক্ষেত্রফল বলেছে যেহেতু, তাহলে আমাকে এখানে এটা পনেরো নম্বর অঙ্কটা, ওকে পনেরো, তাহলে বর্গাকার পিতলের পাতের ক্ষেত্রফল, তাহলে বর্গাকার পিতলের পাতের ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া রয়েছে একশো ছিয়ানব্বই বর্গ সেমি, তাই না? তাহলে অতএব বর্গাকার পিতলের পাতের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তাহলে এটাকে বর্গমূল করলে হয়ে যাবে, তাহলে একশো ছিয়ানব্বই এত কি সেমি হবে, তাহলে কত চোদ্দো সেমি, তাই না? তাহলে এটা কীরকম বলতো বর্গাকার, তাহলে বর্গাকার যদি হয় এরকম, তাহলে এখান থেকে সর্ববৃহৎ চারটা, এখান থেকে সর্ববৃহৎ চারটা বৃত্তাকার পাত বার করবে, তাহলে কীরকম হবে? এরকম হবে না, যদি চারটা যদি নেয় এরকম হবে, এরকম হবে। ওকে স্টুডেন্টস, তা আমাকে এখানে বার করতে বলছে প্রতিটি বৃত্তাকার পাত্রের পরিধি কীরকম হবে, তাই না? মানে এই একটা বৃত্তের পাত্রের পরিধি কীরকম হবে সেটা আমাকে বার করতে বলছে। তাহলে এটা চোদ্দো সেমি গেল, মানে এতটুকু দৈর্ঘ্য কত চোদ্দো সেমি, মানে এখান থেকে এই পর্যন্ত এর দৈর্ঘ্যটা কত চোদ্দো সেমি, মানে কি আমি যদি দুই দিয়ে যদি ভাগ করে দিই চোদ্দোটাকে, তাহলে এটা একটা বৃত্তের ব্যাসটা পেয়ে যাবো না? তাহলে লিখবো ওখানে প্রতিটি, অতএব তো চোদ্দো সেমি বাহু বিশিষ্ট, বাহু বিশিষ্ট বর্গাকার পাত থেকে কেটে নেওয়া সর্ববৃহৎ, কেটে নেওয়া চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাতের প্রতিটির ব্যাস, প্রতিটির ব্যাস তাহলে কত হবে? তাহলে চোদ্দো বাই দুই সমান সমান সাত সেমি, মানে প্রতিটি ব্যাস কত সেমি? সাত সেমি হলো। তাহলে অতএব প্রতিটি বৃত্তাকার, তাহলে প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাসার্ধ, তাহলে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পেয়ে যাবো সাত বাই দুই, এত কি সেমি হবে, তাই না? তাহলে অতএব প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি, অতএব প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি, তাহলে পরিধি কি টু পাই আর হবে, তাহলে টু পাই মানে কত বাইশ বাই সাত, আর বলতে সাত বাই দুই, ওকে এত সেমি হবে। তাহলে এখানে সাত সাত কাটা, দুই দুই কাটা, তাহলে কত বাইশ সেমি। ওকে স্টুডেন্টস, তাহলে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি কত হবে বাইশ সেমি, এটাই বার করতে বলছে আমাকে। তাহলে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি বাড়লো বাইশ সেমি, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমরা পরের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে ডিসকাশন করবো। ওকে, তো তোমাদেরকে ভিডিও ভালো লাগলো অবশ্যই like, share, subscribe. Good bye.